100 টাকা। হ্যাঁ, মাত্র 100 টাকায় এই ধরনের প্রচুর কালেকশান রয়েছে। আজকের ভিডিওতে তোমার এই ধরনের 100 টাকার কালেকশান দেখাবো। আর কিছু রয়েছে 150 টাকার উপরে চিক, 150 টাকারগুলো একটু বেশি ভারীর মধ্যে দিয়ে। তো আমি একটা একটা করে দেখাই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। কত সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটাও কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। কত সুন্দর আরও একটা ডিজাইন দেখো, কত সুন্দর, এটাও 100। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও 100 টাকা, আর এটাও কিন্তু 100 টাকা। এই ধরনের কালেকশানগুলো যদি তোমাদের ভালো লাগে, তোমরা কিন্তু এটা রিজু কালেকশানে এসে কালেকশানটা নিতে পারো, অথবা তোমরা এই কালেকশানগুলো কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো, অথবা কোনো একটা স্টেশনে এলেও কিন্তু তোমরা এই কালেকশানগুলো পেয়ে যাবে। স্টেশনে বলতে আমাদের এদিকে বালি থেকে ব্যান্ডেল আর গঙ্গার ওপারে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর, এর মধ্যে যে কোনো একটা স্টেশনে এসেই কিন্তু কালেকশানগুলো নিতে পারো। এই যে ডিজাইনগুলো দেখছো, এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে মাত্র 100 টাকা করে। 150 টাকার আছে, আমি সেটা দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের কালেকশানগুলো ভালো লাগবে। খুব বেশি বড় করব না, অল্প সময়ের মধ্যেই দেখিয়ে দিচ্ছি। দেখো প্রচুর কালেকশান, আর যেহেতু আজকে সব চিকের কালেকশান দেখাচ্ছি, তাই আর অন্য কিছু কালেকশান নেই ভিডিওটা, তাই জন্য বেশি বড়ও হবে না। এরকম আরও অনেক রকমের কিন্তু এখানে হারের সেট আছে, যেমন লংয়ের ওপরে প্রচুর কালেকশান আছে, নেকলেসের ওপরে আরও অনেক রকমের ডিজাইন আছে, পাথরের মধ্যে দিয়েও কিন্তু অক্সিডাইজারের মধ্যে দিয়েও কিন্তু হারের সেটগুলো রয়েছে। সেই কালেকশানগুলো নিয়ে কিন্তু আরও আগে ভিডিও ছাড়া আছে, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো কী কী কালেকশানগুলো রয়েছে। এতক্ষণ ধরে যে কালেকশানগুলো আমি দেখালাম, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশানগুলো আসবে সেটা দেখে নিতে পারবে। আর আমার এই চ্যানেলে প্রচুর কিন্তু ভিডিও ছাড়া আছে বিভিন্ন রকম কালেকশানে নিয়ে, সেটা দেখো, তাহলেও তোমরা বুঝতে পারবে যে এখানে কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। আচ্ছা, এবার তো এতক্ষণ ধরে 100 টাকার মধ্যে দিয়ে কালেকশানগুলো তোমাদের দেখালাম। এবার দেখো 150 টাকা দামের এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ডিজাইনটা কিন্তু খুবই বিক্রি হয়, কারণ এটা খুবই সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছ। সামনে থেকে যদি এসে দেখো, তোমাদের কিন্তু কালেকশানগুলো আরও বেশি ভালো লাগবে। এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। দেখো 150 টাকায় আরও সুন্দর একটা ডিজাইন কতটা, আর এটাও দাম আছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটা তোমার বকুলকন্টির মধ্যে দিয়ে, এটা কিন্তু খুবই বিক্রি হয়। এটার দাম মাত্র 150 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এটাও 150 টাকা, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। ডিজাইনগুলো দেখো প্রত্যেকটাই আশা করছি তোমাদের ভালো লাগবে। এটার দাম মাত্র 150 টাকা। যদি কালেকশানগুলো ভালো লাগে তোমরা রিজু কালেকশানে এসে নিতে পারো, কুরিয়ারে নিতে পারো, অথবা তোমরা কোনো একটা স্টেশন থেকেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। যদি তোমরা রিজু কালেকশানে এসে নিতে চাও তাহলে আর আমাদের ঠিকানাটা একবার বলি, তোমরা এই ঠিকানা ধরে কিন্তু তোমরা চলে আসতে পারো। আমাদের এটা হচ্ছে রিষড়াতে, রিষড়ার তোমার পশ্চিম পাড়ে টোটো অটো ধরে বলবে যে পঞ্চাননতলা বাজার যাব। আমাদের ঠিকানাটা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। তো তোমরা পঞ্চাননতলা বাজারে এসে কাউকে জিজ্ঞেস করলেই হবে রিজু কালেকশান, যে কেউ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিতে পারে। অথবা তুমি আমাকেই ফোন করো, কিভাবে আসবে আরও ডিটেলসে ভালোভাবে বলে দিতে পারবো। আমার ফোন নাম্বার হচ্ছে 9748087472। আর যারা কুরিয়ারে নিতে চাইছো তারাও আমার সাথে ফোনে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারো। সারা ভারতেই কিন্তু আমাদের কালেকশানগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। বাংলাদেশে এই কালেকশানগুলো পাঠানো কিন্তু সম্ভব নয়। অনেক বন্ধুরা আছো বাংলাদেশে, তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ, তারা আমাকে মানে ভিডিওতে কমেন্ট করো, তাদের জন্য দুঃখিত যে আমরা কিন্তু বাংলাদেশে কালেকশানগুলো পাঠাতে পারবো না, সেই ব্যবস্থা আমাদের এখনও হয়ে ওঠেনি। তো তোমরা যারা ভারতে আছো যে কোনো জায়গায় বসে বাড়িতে বসেই কিন্তু কালেকশানগুলো তোমরা কুরিয়ারে নিতে পারো। আর সবথেকে ভালো হয় যারা রিষড়ার ধারে কাছে আছো তোমরা রিজু কালেকশানে আসো, 10টা জিনিস দেখো, দেখে তারপরে তোমরা কেনাকাটি করো, তাহলে কিন্তু ঠকার কোনো ভয়টা থাকছে না। আচ্ছা, এগুলোর দাম তো 150 টাকা করে। আমার ঠিকানাটাও বলে দিলাম। আর যারা কুরিয়ারে নিতে চাইছো তারা আমার সাথেই যোগাযোগ করো আমার ফোন নাম্বারে 9748087472-তে। আর যারা তোমার কোনো একটা স্টেশন থেকেও এসে নিতে চাইছো তারাও আমার সাথে যোগাযোগ করো, ফোন নাম্বার তো দেওয়াই রয়েছে, তো এই নাম্বারে যোগাযোগ করো, তোমরা স্টেশন থেকেও নিতে পারবে। বালি থেকে ব্যান্ডেল আর হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগর। তো এই ছিল তোমার চিকের কালেকশানগুলো। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দিও। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আরও যে নতুন নতুন কালেকশান আছে আসবে সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। অনেক ভিডিও ছাড়া আছে, ওখান থেকেও কিন্তু পুরোনো কালেকশানগুলোও দেখে নিতে পারো। তো আজকের মতো এখানে রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।